আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মধ্যে নতুন ভিডিওতে চলে এলাম। তো আজকে একদম একটা নিউ ব্লগ শুরু করতেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে দুপুরবেলা শুরু করতেছি। আমি রান্না করতেছি, প্লাস আমার সংসারে প্রচুর কাজ। তার কারণ হচ্ছে আপনারা কিন্তু জানেন এক তারিখ চলে আসছে। তো এক তারিখ আসার কারণে হচ্ছে আমাদের সব কিছু গোছগাছ করতে হবে। গোছগাছ, ও মাই গড, আমাদের হচ্ছে সবকিছু গোছগাছ করতে হবে। তো যেহেতু এখানে যে কয়দিনই ছিলাম সে কয়দিনই কিন্তু সবকিছু মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম।
তো এতক্ষণ ধরে হলো দেখলেন আমি যখন ঘরের মধ্যে কথা বলতেছিলাম তখন কিন্তু দেখলেন যে মানুষটা শুয়ে ছিল। হ্যাঁ, যখনই আমি একটা কাজের কথা বললাম তখনই তার কাজ চলে আসছে, সে বাইরে চলে গেছে, তার নাকি বাইরে কাজ আছে, সেজন্য সে বাইরে চলে গেল। আর আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে আমার কাজ আছে, আমার রান্না বান্না করতে হবে, সেজন্য আমি চলে আসছি।
আবার তেল ছাড়া, এটার কারণে হচ্ছে এত বেশি কাশি উঠতেছে। আর এখন হচ্ছে আমাকে হেল্প করার মতন কেউ নাই, কারণ হচ্ছে সে তার কাজে বাইরে গেছে, সে বাসায় নেই। আমি একা একাই কাজগুলো করতেছি, মানে রান্না বান্না এগুলো সব একা একাই করতেছি। তো এই জন্য হচ্ছে গিয়ে একটু প্রবলেম হচ্ছে। আমার মনে হয় যে আমার হাজবেন্ড বাসায় থাকলে আমার অনেক সুবিধা হয়, সে আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। আজকে সে না না থাকাতে অনেক বেশি প্রবলেম হচ্ছে। যাই হোক, এই জন্য হচ্ছে গিয়ে একদম নাজেহাল পরিস্থিতিতে পড়ে গেছি। এখন হচ্ছে চুলাই বন্ধ করে দিয়েছি আমি। তো এই হচ্ছে এই যে মরিচগুলো টানতে যে হচ্ছে আমার এত বেশি কাশি উঠছে, দেখেন এই পাশটা জ্বলে গেছে, এই যে এই পাশগুলো হচ্ছে জ্বলে গেছে, এই কারণে হচ্ছে আমার কাশি উঠে গেছে একদম। এই তো করলা ভাজি হয়ে গেছে, করলা ভাজি এখন নামাই ফেলবো। আর এখন হলো মুরগির মাংসটা বসাই দিব।
মুরগির মাংস অলরেডি আমি ধুয়ে নিছি। তো এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, একদম ভুনা ভুনা করে ফেলছি মাংসটা। আর আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে আলু ছাড়া মাংস পছন্দ করে না, তাই জন্য তার জন্য একটা আলু দিছি, বাট কোনো ঝোল রাখি নাই। আর আমার রান্নাঘরও মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে আর কোনো কিছু নাই গোছানোর মতো। আর এই আউ আর এইদিকে হচ্ছে আমি সব কিছু খাবার মানে খাবারের সব কিছু টেবিলে নিয়ে আসছি। তো আজকে আমি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। ওখানে তো দেখিয়ে আসলেন মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না করছি। এইখানে হচ্ছে ডাউল রান্না করছি, আর ওইখানে হলো করলা ভাজি আছে। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের ব্যবস্থা। তো আমার হাজব্যান্ড এখন আসে নাই, আসলে দুজনে মিলে একসাথে অবশ্যই খেতে বসবো। তো সবাই আমার সাথে থাকবেন। আর তাছাড়া অনেক কাজ আছে কিন্তু ঘরে দেখেন আমি এগুলো হচ্ছে সব বের করছি, কারণ এগুলোর মধ্যে হচ্ছে যেমন এইটা হচ্ছে ব্লেন্ডারের বাক্স, এটার মধ্যে ব্লেন্ডার ভরে ফেলবো। ওইটা হচ্ছে আমার ইসের যে সাউন্ড বক্স আছে ঘরে সেটার বাক্স, ওটার মধ্যে আমি সাউন্ড বক্সটা ভরে ফেলবো। কারণ যেহেতু আমরা ওই বাসায় শিফট করব, নতুন বাসায় শিফট করব, এই জন্য হচ্ছে এগুলো সব গুছাই ফেলতে হবে। তারপর আমার সুকেসের মধ্যে যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে সব আস্তে আস্তে গুছাই ফেলতে হবে, কারণ ফার্নিচার নাড়াচাড়া করতে গেলে বড় প্রবলেম হয়ে যাবে। তো আসুক, সে আসুক, আসলে একসাথে খেতে বসবো। তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। অবশেষে সে সারাদিন পর বাসায় আসছে। সারাদিন সে বাসায় ছিল না, আসার পরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে সে এগুলো আবার গুছগাছ করতে নেমে পড়ছে। আমি বলছিলাম যে এগুলো আমি করব, পরে সে বললো যে না আমি করে দিই। তো এগুলো এখন বক্সিং করা হবে। তার কারণ হচ্ছে বললামই তো যে আমরা বাসাটা চেঞ্জ করতেছি, তো বাসা চেঞ্জ করতে গেলে এগুলা বাড়ি টাড়ি খাইলে আরেক ঝামেলা হয়ে যাবে না, এই জন্য হচ্ছে এগুলা মানে যেটা যে বক্সে রাখা সেটা সেখানে রাইখা দিতেছে উনি।
হুম, সেজন্য বক্সেরটা বক্সে দিচ্ছি। স্পিকারগুলো ঢুকাবো, ক্যালেন্ডারগুলো ঢুকাবো, তারপর কাচের জিনিসগুলো ট্রেতে থুবো। মানে মোটামুটি রাত করে কাজ করা শুরু করলাম। বাইরে যাচ্ছিলাম, কাজ ছিল, তো কাজটা শেষ করলাম। কাজ শেষ করে বাসায় আসলাম, খাওয়া দাওয়া শেষ করে কাজে নেমে পড়লাম। কাজ না করলে বউ ঘরে ভাত দিবে।
না আসলে সে অনেক বেশি পরিশ্রমী, অনেক পরিশ্রম করে, আর সব থেকে বেশি হচ্ছে সে আমাকে অনেক হেল্প করে, এটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ আজকালকার দিনে এত হেল্পফুল একজন মানুষ পাওয়া অনেক বেশি ডিফিকাল্ট, আর সে যদি হয় নিজের স্বামী তাহলে তো কোনো কথাই নাই, সোনায় সোহাগা। তো সে কাজ করতে থাকুক, আমরাও ঘুরে আসি। আপনাদের সাথে আবার একটু পরে আসতেছি কথা বলতে। এগুলো সবই বক্সিং করা হয়ে গেছে, যে এখানে রাখা। আর এখন হবে সেই গ্লাসগুলো বের করে রাখতেছে শোকেস থেকে।
কাচের জিনিস তো একটু সাবধানে আমার কাছে। হুম, কাচের জিনিস, রিক্সের জিনিস, এই জন্য তার হাতে দেই নাই। তো আপনারা অন্য কিছু ভাববেন না, কারণ ভাবার তো শেষ নেই সবার।
ঘরের কাম বউ করবে, জামাই কেমন করে।
ওই একই হইলো, জামাই বউ কি আলাদা নেই? বউ রান্ধে জামাই কিটা খায় না?
তাই না?
ঢং হুদাই। আমার জামাই যে আমার হাতে রান্দা ছাড়া অন্য কেউটা খায় না, তো কিসে?
এই ড্রিঙ্কসের গ্লাস
আমি তো অসুস্থ থাকলেও আমার জামাইরে রান্দা খাওয়াই।
সেট মিলে দিছে, আলো জ্বলে দিছে, বুঝছেন? এই সব বিষয়, একটা এখানে একটা ওইখানে, গুছায় রাখতে পারে নাকি, এই যে বিষয়।
ওই ওই রুমে মানে ওই ফ্ল্যাটে যাইয়া তারপর
সবাই যখন আসছিল তখন বার করার পরে তো আবার চলে গেছি।
তখন বের করা হয়েছিল। হুম,
আম্মু যতটুকু পারছে অতটুকু রাখছে, গুছায় রাখতে পারে নাকি। তারপর আবার চিন্তা করলাম যে কদিন পর তো এমনিতেই সবকিছু প্যাকিং করতে হবে।
নামানো লাগবে, গুছানো লাগবে, এই জন্য আর গুছানো হয়নি।
হুম।
তো সেগুলো নামাইতে থাক, আর আমরা অন্য কিছু করি। তো এখন হচ্ছে সেই ড্রেসিং টেবিলের যত কসমেটিক্স আছে সেগুলো সব লাগেজের মধ্যে রাখতেছে। তার কারণ হচ্ছে এগুলো ব্যাগের মধ্যে নিলে বা অন্য কিছুতে নিলে যদি টাচ টুচ লাইগা ভাঙা যায়, আর এই জন্য হচ্ছে গিয়া সব নিজের হাতে এক জায়গায় গুছিয়ে রাখতেছে। আমার
ক্যামেরা।
গুছিয়ে তো হইবই এগুলো, এগুলো এভাবেই রাখলাম। তাকাইছে কেমনে?
হ্যালো গাইস,
হুম হুম
তো এখন হলো বাজে রাত্রে সাড়ে এগারোটা, এগারোটা না সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা।
আর এই সাড়ে এগারোটা বাজে হচ্ছে আমার জামাইয়ের হলো খাইতে মনে চাইছে রুটি। তার কারণ হচ্ছে আজকে দুপুরবেলা আমি রান্না করছিলাম মুরগির মাংস, দেশি মুরগির মাংস, শক্ত পোক্ত।
হুম, শক্তপোক্ত।
হ্যাঁ, তো এটা মানে খুবই টেস্ট হয়েছে না গো।
হুম, বেশি ভালো লাগছে হলো ডালটা, শারমিন স্পেশাল ডাল।
তারপরে হচ্ছে ডাল রান্না করছি, শারমিন শারমিন স্পেশাল ডাল রান্না করছি, করলা ভাজি করছি। আমার হাতের করলা ভাজি অনেক মজা হয়, যাদের যাদের খাইতে ইচ্ছে করলে অবশ্যই এসে খেয়ে যাবেন।
হুম হুম
তো সেগুলো হচ্ছে এখন সেগুলা দিয়ে সে হলো রুটি খাবে, সেই জন্য এখন এত রাত্রে আমার রুটি ভাজা লাগতেছে।
হুম
তো এই আমি ভাবলাম কি, যেহেতু রুটি ভাজাই লাগবে, আমি সকালবেলাটা একসাথে ভাজা বানাই। তা সকালবেলা, কারণ কালকে এক তারিখ, এই এক তারিখে যদি আমি রান্না বান্নার ঝামেলা করতে যাই তাহলে কিন্তু আমি আর বাসা বাসা চেঞ্জ করতে পারবো না। এই কারণে হচ্ছে এই বাসায় হচ্ছে মানে এই এই বাসা তো আজকেই লাস্ট ডেট, আজকেই লাস্ট আছে, কালকে আমি ওই বাসায় যাই রান্না করবো না, ওই বাসায় যাই রান্না করবো।
হুম
এই জন্য হচ্ছে একটু বেশি করে রুটি বানিয়ে রাখতেছি, যাতে করে দেখেন ফুলছে রুটি, যাতে করে হচ্ছে গিয়ে ওই বাসায় গেলে একটু খাইয়া পানি টানি খাইয়া কাজ করতে পারে।
হুম
এই জন্য হচ্ছে আগে থাকতে একটু বেশি করে বানায় রাখতেছি।
হুম।
আল্লাহ হাফেজ।